আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান। আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আবাসিক চিকিৎসক হিসেবে কর্মরত আছি। আমি আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। কিছু রোগী ইনসুলিন নেন কিন্তু তাদের সুগার কন্ট্রোল হয় না। সেক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে ইনসুলিন কিভাবে নিতে হয় এটা নিয়ে রোগীদের ভেতরে অনেক সময় স্পষ্ট আইডিয়াটা থাকে না। হ্যাঁ, ইনসুলিন আপনি নেয়ার কিছু নিয়ম আছে। হ্যাঁ, এক এক ইনসুলিন এক এক রকম। তবে ইনসুলিন নেয়ার যেটা নিয়ম আমরা যেটা সবচেয়ে বেশি দেখি যে রোগীদের শরীরে কোথায় ইনসুলিন দিতে হয় এই ব্যাপারে একটু আপনার অনেকের ভেতরে স্পষ্ট আইডিয়া থাকে না বা তাদেরকে এই ব্যাপারে এডুকেশন দেওয়া হয় না। তো ইনসুলিনটা আপনি দেবেন হচ্ছে আমাদের যে পেটে পেটে নাভির পাশের জায়গাটা বাদ দিয়ে পুরো পেটে যে কোনো জায়গায় আপনি দিতে পারেন। আর হাতে হচ্ছে আপনি হাতের উপরের দিকে দিতে পারেন, আর পায়ে যেখানে আমাদের পকেট থাকে, পকেট ছেলেদের পকেট থেকে যেখানে এইখানে দিতে পারেন আর কি। ইনসুলিনের সিরিঞ্জটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, মানে একদম সোজা করে দিয়ে পুশ করবেন বা পেনটা একেবারে সোজা করে দিয়ে পুশ করবেন এবং পুশ করার পরে এটা আপনি দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখবেন যাতে ইনসুলিনটা ভালো করে শরীরে প্রবেশ করতে পারে। অনেকে খুব দ্রুত বের করে নেন, যে কারণে অনেক সময় রোগীরা এসে বলেন যে আমার ইনসুলিন ফোটায় ফোটায় বাইরে চলে আসে। হ্যাঁ, কারণ ইনসুলিনটা ভেতরে পুশ করা হয়নি। তো এই একটু পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে হচ্ছে অনেকে বলেন যে ইনসুলিন দিলে আমার খুব ব্যথা লাগে। তো ইনসুলিন দিলে আসলে ব্যথা লাগার কথা না, কারণ বর্তমানে প্রযুক্তির যে ইনসুলিন যে ইনসুলিনের যে এগুলো আসছে, সিরিঞ্জ এবং যে নিডল সুইগুলো আসছে, এগুলো একেবারেই পেইনলেস। তো আমরা রোগীদের বলি যদি ব্যথা লাগে তাহলে হচ্ছে সুইটা পরিবর্তন করবেন। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে অনেকেই ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ইনসুলিন দেন, এটাতে ব্যথা হইতে পারে। ফ্রিজ থেকে বের করলে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিট পরে ইনসুলিনটা দিবেন, রুম টেম্পারেচারে এনে ইনসুলিনটা দিবেন। ইনসুলিনটা অনেকে ঠিকমতো সংরক্ষণ করতে পারেন না, এই কারণে ইনসুলিনের কার্যকারিতা নষ্ট হয়। আপনার বাসায় যদি নর্মাল ফ্রিজ থাকে, নর্মাল ফ্রিজে ইনসুলিন রেখে আপনি ব্যবহার করতে পারেন। নর্মাল ফ্রিজের বাইরেও অনেক সময় আমরা বাইরে যাই, বিভিন্ন কাজে যাই, সেখানে ইনসুলিন পেনটা ক্যারি করতে হয়। সেক্ষেত্রে কোনো একটা বক্সের ভেতরে বা ঠান্ডা জায়গায় যেখানে রুম টেম্পারেচারটা মেনটেন হয়, হ্যাঁ, around twenty five degree around এই টেম্পারেচারে যদি আমরা রাখতে পারি তাহলে ইউজুয়ালি ইনসুলিন এক মাস পর্যন্ত ভালো থাকে। তাহলে আপনি যাতে ও মানে বেশি রোদের ভেতরে বা গরমের ভেতরে যাতে ইনসুলিনটা না থাকে, বা বাইরে নিয়ে গেলে অবশ্যই একটি আইস বক্স বা নর্মাল বক্সে আপনি ব্যাগের ভেতরে নিয়ে যাবেন যেখানে টেম্পারেচারটা মেনটেন হয়। আর বাসায় থাকলে অনেক সময় আপনি বাসায় যে আপনার রুমে যেখানে ডিরেক্ট রোদ লাগে না এরকম কোনো ড্রয়ারেও অনেকদিন ইনসুলিন সংরক্ষণ করতে পারবেন।
ঠিক আছে, এর বাইরে হচ্ছে নিয়মিত সুগারটা মাপতে হয়, যে কারণ সুগারটা মাপলে আপনি বুঝবেন যে আপনার ওষুধের সাথে এবং আপনার খাদ্যাভ্যাসের সাথে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল হচ্ছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় যে ওষুধে কিছুদিন প্রথম কয়েক মাস বা কয়েক বছর ডায়াবেটিস কন্ট্রোল থাকে, আলটিমেটলি হঠাৎ করে কন্ট্রোলটা চলে যায়। কারণ আমাদের ওই শরীরে যে ইনসুলিন যেখান থেকে তৈরি হয় সেই জায়গাটা বা হচ্ছে ইনসুলিনের ডোজটা ঠিকমতো কাজ করে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি বাসায় প্রত্যেক মাসে একবার চার বেলা ডায়াবেটিস মাপবেন, সকালে খালি পেটে এবং তিন বেলা খাওয়ার দু ঘন্টা পর। এবং সেখানে আপনি খেয়াল রাখবেন যে আপনার যে টার্গেট, খালি পেটে ছয় থেকে সাত এবং খাওয়ার দু ঘন্টা পরে আট থেকে দশের ভিতরে অ্যারাউন্ড এরকম একটা টার্গেটে আপনি সুগারটাকে রাখার চেষ্টা করবেন। যদি এরকম না থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ওষুধ অ্যাডজাস্ট করতে হবে এবং আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের অভ্যাসটা আবার নতুন করে হয়তোবা অ্যাডজাস্ট করতে হবে। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।